মাত্র 30 দিনের জন্য, হ্যাঁ, আপনার খাদ্য তালিকা থেকে এই খাবারটি মাত্র 30 দিনের জন্য বাদ দিন এবং আশ্চর্যজনক ফলাফল দেখুন। ওজন কমবে। চায়ে ক্যালোরি এবং চিনির পরিমাণ বেশি থাকে, যা ওজন বাড়ার অন্যতম কারণ। তাই এক মাস চা পান করা থেকে বিরত থাকলে ক্যালোরির পরিমাণ হ্রাস পায়, যা ওজন কমাতে সহায়ক হতে পারে। হজম শক্তি উন্নত হয়। দুধ চায়ে থাকা ক্যাফেইন এবং ট্যানিন হজম প্রক্রিয়াকে ধীর করে দেয়, যা অ্যাসিডিটির কারণ হতে পারে। চা পান বন্ধ করলে হজম ক্ষমতা স্বাভাবিক হয় এবং অ্যাসিডিটির সমস্যা কমে যায়। ঘুমের মান উন্নত হয়। চায়ে উপস্থিত ক্যাফেইন ঘুমের উপর নেতিবাচক প্রভাব ফেলে। চা না খেলে ঘুমের চক্র স্বাভাবিক থাকে, ফলে রাতের ঘুম গভীর ও শান্ত হয়। এতে সারাদিন শরীর সতেজ ও প্রাণবন্ত থাকে। ত্বকের সৌন্দর্য বাড়ে। চায়ে থাকা চিনি ত্বকের ক্ষতি করতে পারে এবং ব্রণর কারণ হতে পারে। চা ছেড়ে দিলে ত্বক আরও স্বাস্থ্যকর ও উজ্জ্বল হবে। শক্তি বাড়ে। অনেকের ধারণা চা খেলে শক্তি বাড়ে, কিন্তু এর প্রভাব ক্ষণস্থায়ী। চায়ের পর ক্লান্তি অনুভব করা স্বাভাবিক, তাই চা পান ছেড়ে দিলে শরীরের শক্তির স্তর সারাদিন একই রকম থাকে। হৃদয়ের স্বাস্থ্য ভালো রাখে। কিছু গবেষণায় দেখা গেছে অতিরিক্ত চা পান হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। এক মাস চা না খেলে হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো থাকে।